আসসালামু আলাইকুম। আমরা যে ছোট মেশিনটা চালাচ্ছি এটা মিনি টিলার একটা, এটা ৬৩ সিসি একটা ইঞ্জিন। এটা মোটামুটি ভালোই শক্তিশালী, 4 স্ট্রোক একটা ইঞ্জিন। আমরা একটা বড় বাগানে এসেছি, এটা গাছের গোড়াগুলো নিড়ানি করা হচ্ছে। এটা দিয়ে ছোটোখাটো যত কাজ আছে সেটাও করতে পারবেন, নিড়ানির কাজগুলো করতে পারবেন এবং আরও বিভিন্ন চাষের কাজগুলোও এটা দিয়ে করতে পারবেন। তো আপাতত যারা কম দামের মধ্যে খোঁজেন ছোট মিনি পাওয়ার টিলারগুলো, যাদের অল্প ছোট ছোট বাগান আছে তাদের জন্য এই মেশিনটা খুবই ভালো। এটা মোটামুটি রাজশাহী অঞ্চল, চাঁপাই, নবাবগঞ্জ এই দিকটাতে প্রচুর পরিমাণে যায়। আপনারা চাইলে ওই অঞ্চলটাতেও দেখতে পারেন, এটা অনেক মেশিন আছে ওখানে। দেখেন অনেক বড় বাগান এটা আমের। একটা করে আমের গাছ নিড়ানি দিতে সর্বোচ্চ হয়তো 2-3 মিনিট লেগে যাবে, দেখতে পাচ্ছেন। আর একটা লেবার যদি আপনি নিতে চান, এই গাছের গোড়াগুলো নিড়ানি করতে প্রচুর সময় লাগে, যেটা এই মেশিনটা আপনাকে হেল্প করবে খুব দ্রুত কাজটা শেষ করতে এবং কম খরচে। এই 1 লিটার পেট্রোলে প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতো চলে। দেখেন এত বড় একটা জায়গা খুব কম সময়ের মধ্যেই নিড়ানি করা শেষ হয়ে গেল, যেখানে একটা লেবার লাগতো প্রায় 10 মিনিট, 15-20 মিনিট এরকম। তো যাদের আমের বাগান, লিচুর বাগান আছে তারা এই মেশিনটা ট্রাই করতে পারেন। এবং ছোট হওয়ার কারণে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, খুব ইজিলি একাই নিয়ে যেতে পারবেন, আলাদা করে লোক লাগবে না। এখানে গাছটার ডালগুলো অনেক নিচে, এই কারণে মেশিনটা একটু অসুবিধা হচ্ছে, ও লোকটা যেতে পারছে না। কিন্তু নর্মালি কিন্তু গাছের গোড়ায় এত নিচ পর্যন্ত ডাল থাকে না, এই এরকম থাকে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাশেই বড় বড় গাছগুলো সব, সেটা নিড়ানি দিতে পারবেন। এবং নর্মালিও যে চাষগুলো আছে সেটা করতে পারবেন। এই দেখেন কীরকম পরিমাণে এইটুক ছোট্ট একটা মেশিন কাজ করে।
এটা 4 স্ট্রোক ইঞ্জিন, 63 সিসি। অনেকেই দাম জানতে যাচ্ছেন। এমডি ফারুক হোসেন ফারুক ভাই লিখছেন how much ভাই, এটার দাম 32,000 টাকা। মিনি পাওয়ার টিলারগুলোর মধ্যে সব থেকে কম দাম এটা। এরপরে 55,000 আছে, 50,000 আছে, 75,000, 85,000, বিভিন্ন দামের আছে। তবে এটা 4 stroke engine, motorcycle engine. Ijaz ভাই বলছেন দাম বলেন, দাম 32,000 ভাইয়া। মঈনুদ্দিন ভাইও দাম জানতে যাচ্ছেন, এটা 32,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন যে কোনো কুরিয়ারের মাধ্যমে। এই তরে বড় গাছগুলো, বড় গাছগুলো যেটাতে ডাল কম। আমরা একটু বড় গাছগুলোর ওখানে যাচ্ছি। অনেক বড় বাগান। যারা বাগান করেন জানেন যে আসলে লেবার কস্টিং কেমন যায় শুধু নিড়ানির কাজটাতেই, কারণ গাছের গোড়াটাতেই সার দিতে হয়, চাষ করে নিতে হয়, তো সেটাতে খরচ প্রচুর পরিমাণে হয়। দেখেন প্রচুর পরিমাণ ঘাস হয়েছে এই বাগানটাতে, এবং এটা আসলে অনেক ব্যয়বহুল বলতে পারেন। সিম্পল একটা মেশিন, যে কেউ নিয়ে যেতে পারেন এবং নিজের কাজটা নিজেই শেষ করে দিতে পারেন। এই মেশিনটা আসলে অনেকগুলো কাজ করা যায়। আজকে আমরা আরও কয়েকটা Live করেছি, আপনারা দেখবেন। এটা দিয়ে নিড়ানি করে দেখিয়েছি।
Live টা সবাই শেয়ার করবেন। আসলে এটা দেখানোর উদ্দেশ্যের কারণেই যে আপনারা অনেকেই কম দামে মেশিনটা চান, যে কম দামে একটা নিড়ানির মেশিন নিব বা চাষের মেশিন নিব, সেটা সব থেকে কমের মধ্যে এটাই আছে আপাতত। আরেকটা ছোট মেশিন, সেটা ওটা উইডিং এর জন্য ছাড়া অন্য কিছু ব্যবহার করতে পারবেন না, সেটা আরও ছোট। তবে এইটাই মোটামুটি শক্তির দিক থেকে ছোটগুলোর মধ্যে বেশি। এটা ৬৩ সিসি ইঞ্জিন, পেট্রোল চালিত মোটরসাইকেল ইঞ্জিন। ছোটোখাটো কোনো সমস্যা হলে মোটরসাইকেল মেকারদের মাধ্যমে ঠিক করে নিতে পারবেন। তাছাড়া ১ বছর ওয়ারেন্টি আছে। দেখেন এত বড় একটা গাছের গোড়া নিড়ানি করতে খুব অল্প সময় লাগলো। দেখেন পুরো নিড়ানি দেওয়া শেষ একটা গাছের। দেখেন এরকম ছিল আর এরকম হলো। আমজাদ ভাই মনে হয় লাইভে জয়েন করতে যাচ্ছেন, আরো কয়েকজন মেবি জয়েন করতে যাচ্ছেন। আপনারা রিকোয়েস্ট দিলে আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, কোনো অসুবিধা নেই। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা লাইভে জয়েন করতে পারেন।
আপনাদেরকে অ্যাড করাই নিব, আপনারা যদি চান Live এ অ্যাড হতে পারেন। এমডি শাহজাহান ভাই মনে হয় অ্যাড করতে চেয়েছিলেন, আমি অ্যাডে ক্লিক করেছি, আপনি চাইলে অ্যাকসেপ্ট করতে পারেন। আপনার কোনো প্রশ্ন থাকলে করতে পারেন Live এ। আমরা ভিডিওর শুরুতেই এই মেশিনের দাম বলেছি, এটা 32,000 টাকা দাম। দেখেন আমরা প্রথমে ঘাসটাকে একটু উর্বর করেছি, এখন পুরোটা আবার প্রচুর পরিমাণে চাষ করে নিচ্ছি। আপনারা দেখতে পারবেন, এই দেখেন কি পরিমাণে মাটিটা নরম হয়ে যাচ্ছে। দেখেন কত শক্তিশালী মেশিন, আপনার কি পরিমাণে চাষ হয়েছে দেখেন। দেখেন কত সুন্দর চাষ হচ্ছে। আমরা এটা রংপুর থেকে ডেলিভারি করি, সারা বাংলাদেশ যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সরাসরি আসতে হলে আপনাকে রংপুরে আসতে হবে। আনিস মোল্লা ভাই লিখেছেন দাম সবাই জানতে চাচ্ছে, আমরা ভিডিওতে কয়েকবার বলেছি দাম। এটা 32,000 টাকা দাম। এটা পেট্রোল চালিত 63 সিসি 4 স্ট্রোক মেশিন।
থাক, অফ করো। একটু দেখাও দেখি কত ইঞ্চি পর্যন্ত গভীর করছে।
একদম পানি দিতে পারবে, সার
একদম পানিও দিতে পারবে, একদম ঘাট বাঁধার মতো হয়ে গেছে পুরা একবার।
একটা গাছ পরিপূর্ণ যৌবন ফিরে পাবে এইভাবে যদি করা যায়। এখন যদি সার ছেটানো যায়, একটা পরিপূর্ণ যৌবন ফিরে
জাস্ট এখানে একটু সার দিলে আর পানি দিলেই কাজ শেষ, তাই তো?
পাবে। একদম পাউডার বানায় উর্বর হয়ে গেছে জমিটা।
দেখেন এই একটা ছোট্ট মেশিন, মেশিনটা খুব বড় না,
বেড তৈরি করে।
দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মেশিন, কতগুলো কাজ হয়ে গেল। ভিডিও বাড়াই না, প্রোডাক্টটি প্রয়োজন হলে অবশ্যই কল করবেন, সারা বাংলাদেশ কুরিয়ারে নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ।